আপনি বাংলাদেশ সম্পর্কে কতটুকু জানেন? দক্ষিণ এশিয়ার এই দেশটি তার জিওগ্রাফির জন্য সারা বিশ্বে সুপরিচিত। পূর্ব থেকে পশ্চিমে সর্বোচ্চ বিস্তৃতি প্রায় চারশো চল্লিশ কিলোমিটার এবং উত্তর পশ্চিম থেকে দক্ষিণ পশ্চিমে প্রায় সাতশো ষাট কিলোমিটার। বাংলাদেশ থেকে কিছুটা দূরে অবস্থিত হিমালয় পর্বতমালা এবং দক্ষিণে বঙ্গোপসাগর, পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ এবং পূর্বে ভারতের ত্রিপুরা অবস্থিত। আরও রয়েছে মিজোরাম রাজ্য ও মিয়ানমারের পাহাড়ি এলাকা। বাংলাদেশের স্থল সীমারেখার দৈর্ঘ্য চার হাজার দুইশো ছেচল্লিশ কিলোমিটার। এর মধ্যে ভারত বাংলাদেশের সীমানা রয়েছে তিন হাজার সাতশো পনেরো কিলোমিটার এবং বাংলাদেশ মিয়ানমার সীমারেখার দৈর্ঘ্য দুইশো আশি কিলোমিটার। বাংলাদেশের অধিকাংশ এলাকা সমুদ্র সমতল থেকে মাত্র দশ মিটার উঁচুতে। সমুদ্রের পানি মাত্র এক মিটার বাড়লেই এই দেশের অধিকাংশ এলাকা পানির নিচে চলে যাবে। দেশের অধিকাংশ মানুষই শিশু ও তরুণ বয়সী। শূন্য থেকে পঁচিশ বছরের মানুষের মধ্যে জনসংখ্যা ষাট শতাংশ এই দেশে। পঁয়ষট্টি বছরের উপরের বয়সের মানুষেরা মাত্র তিন দশমিক চার শতাংশ আছে এই দেশে। পৃথিবীর একশো পঁচানব্বইটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান আয়তনের দিক থেকে নব্বইতম। তবে জনসংখ্যার দিক দিয়ে বাংলাদেশ অষ্টম অবস্থানে রয়েছে। এটি মুসলিম সংখ্যাগরিষ্ঠের দিক থেকে পৃথিবীর তৃতীয় দেশ। বাংলাদেশের সবচাইতে বড় জেলা রাঙ্গামাটি এবং সবচাইতে ছোট জেলা মেহেরপুর। জনসংখ্যার ঘনত্বের দিক দিয়ে বাংলাদেশ পৃথিবীর সবচাইতে বেশি ঘনবসতিপূর্ণ দেশ। প্রতি বছর ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস হিসেবে পালিত হয়। এই ভিডিওটি আপনার কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না এবং যদি কোনো তথ্যে ভুল থাকে তাও কমেন্টে জানাবেন।